নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি পটলের একটা রেসিপি। আজ আমি বানিয়ে দেখাবো potol bhapa। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই potol bhapa বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। potol bhapa বানানোর জন্য আমার লাগবে পটল, যেগুলোকে আমি খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। এছাড়া লাগছে নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে সর্ষে, আদা আর চার মগজ একসঙ্গে পেস্ট করা। প্রথমে আমি পটলটার ভেতরে নুন দিয়ে দেব, একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পটলে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি পটলগুলো দিয়ে ভেজে নেব। পটলগুলো হালকা করে ভাজবো। তোমাদের যদি আমার এই potol bhapa recipe ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আসছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এপিট ওপিট করে পটলগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার পটলগুলোকে একবার করে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু ভাজবো। দেখো আমার পটলগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলোকে নামিয়ে ফেলছি। দেখো আমি একটা এরকম স্টিলের টিফিন বক্স নিয়েছি। এর ভেতরে সমস্ত উপকরণগুলো যেমন সর্ষে বাটা, লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, এগুলো সব দিয়ে দেব। এই বাটিটার ভেতরে সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। এবারে এর ভেতরে আমি পটলগুলোকে দিয়ে দেব। যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে কাঁচা লঙ্কাটা দিলাম আর এর ভেতরে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে টিফিন বক্সের কৌটোটা আমি বন্ধ করে দেব। এবার এটা বন্ধ করে দিলাম। কড়াতে কিছুটা জল দিলাম। এবার এর ভেতরে আমি এই টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। তার সাথে ওপর থেকে ঢাকা দিয়ে এটাকে একটু হতে দেব। এটা যখন ফুটতে শুরু করবে তখন আঁচটাকে লো করে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবে। তারপর নামিয়ে ঠান্ডা হলে ঢাকাটা খুলে দেখবে কেমন হয়েছে। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো এটা আমার পনেরো মিনিট মতো হয়ে গেছে, আমার এটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর কৌটোটা পুরো ঠান্ডা হবার জন্য আমি নামিয়ে নেব। তারপর ঠান্ডা হলে খুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। potol bhapa আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।